পাকিস্তানে বন্দি হুগলির Rishrah র BSF জওয়ান পূর্ণম কুমার সাউয়ের বাড়িতে এবার তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও আইএসএফ বিধায়ক Nawsad Siddiqui. আপনারা জানেন যে ইতিমধ্যেই 3 দিন পেরিয়ে আজকে 4 দিন, তবে এখনো পর্যন্ত কিন্তু পাকিস্তানের যে রেঞ্জার আটক করেছিল BSF জওয়ান পূর্ণম কুমার সাউকে, হুগলির Rishrah র বাসিন্দা, তাকে কিন্তু এখনো পর্যন্ত ছাড়া হয়নি, যার কারণে কিন্তু উৎকণ্ঠায় রয়েছে পরিবার। আপনাদের ছবি দেখাবো, যে ছবি আমরা দেখতে পাচ্ছি সেখানে দেখা যাচ্ছে যে যেদিন থেকে এই পূর্ণম কুমার সাউ তিনি এই পাক যে রেঞ্জার তাদের হাতে আটক হয়েছে, তারপর থেকেই কিন্তু পরিবারের নাওয়া খাওয়া উঠে গিয়েছে, উৎকণ্ঠায় রয়েছে। 3 দিন পেরিয়ে আজ 4 দিন হতে চলেছে, এখনো পর্যন্ত কিন্তু পাকিস্তান রেঞ্জারের হাতেই আটক রয়েছে ভারতীয় এই BSF জওয়ান। তারপর থেকেই পরিবারের লোকজন উৎকণ্ঠায় রয়েছে এবং আজ সকালে পূর্ণমের বাবার সঙ্গে কথা হয়েছে ব্যাটালিয়নের কমান্ডিং অফিসারের সঙ্গে, এবং তারপরও কিন্তু পূর্ণমের যে সঠিক করে কিছু তারা বলতেই পারছে না। ইতিমধ্যেই তার স্ত্রী রজনী সাউ মনস্থির করেছেন যে আগামীকাল তিনি পাঠানকোটে রওনা দেবেন এবং তার পরিবারকে নিয়ে সেখানেও যদি কোনো সদুত্তর না পাওয়া যায় তাহলে সেখান থেকে দিল্লি যেতে পারেন বলে তিনি দাবি করেছেন। তার বাড়ির পরিবেশ কার্যত থমথমে একেবারে, এবং সেই আবহেই আমরা দেখতে পাচ্ছি যে তার বাড়িতে এলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি। তার বাড়িতে এসে তার পরিবারের সঙ্গে কথা বলেন, BSF এর ডিজির সঙ্গে ফোনে কথা বলিয়ে দেন তার বাবার সঙ্গে, এবং ডিজিকে ফোনে পেয়ে কার্যত কান্নায় ভেঙে পড়েন তার বাবা।
সঙ্গে কথা হয়েছে তখন তো ডিজি BSF বলেইছিলেন যে আমরা সমস্ত রকমের চেষ্টা করছি, কেন্দ্রীয় সরকার সমস্ত অফিসার সব এজেন্সি চেষ্টা করছে, এবং উনি বলেওছিলেন তখন যে ওকে ফিরিয়ে আনা যাবে, একটু সময় লাগছে, নিশ্চয়ই ফিরে আসবে। তো ওর স্বাস্থ্য শরীর সমস্ত ভালো আছে, সেফটি আছে। আমি এসেছিলাম, এখনও আমি ডিজি BSF কে ফোন করেছিলাম, কথা বললাম সে একই, এবং ওনার বাবা আছেন, ওনার বাবাকেও ফোন ধরিয়েছি। ডিজি BSF সাহেব উনিও ওনার বাবার সঙ্গেও কথা বলেছেন যে টিজার যেটা হয়েছে। দেখুন, আমাদের এখন যেটা হচ্ছে, আমাদের কেন্দ্রীয় সরকারের ওপর বা আর্মির ওপর, BSF এর ওপর, সবাইকার ওপর ভরসা রাখতে হবে। একটা জায়গায় তো ভরসা রাখতে হবে, কারণ তারা তো কাজ বলছে যখন চেষ্টা, ভরসা তো আমাদের করতেই হবে। তাই ভরসা করছি আমরা, এবং আমি মনে করি যেটা যে BSF বলুন, আর্মি বলুন, সরকার বলুন, সবাই মিলে নিঃসন্দেহে ওকে ফিরিয়ে নিয়ে আসবে। দু একদিন দেরি হতে পারে, 2-4 দিন দেরি হতে পারে, এবং আমি ভরসা রাখছি, এবং এই ভরসাটাই আমাদের মানে সব ভরসা। এই ভরসাটা চলে গেলে তো আর কোনো ভরসা আর কিছু তো নেই, এটাই আমাদের ভরসা, এটার উপর ভরসা করে থাকতে হবে। আর আশা করি ফিরে আসবে। আমার কনস্টিটুয়েন্সির ছেলে, আমারই ছেলের মতো, তো ন্যাচারালি আমি চেষ্টা করছি, এবং আমি বলেওছি ডিজিকে যে আমি সোমবার দিন আবার দিল্লি গেলে আমি হয়তো মঙ্গলবার দিন চেষ্টা করবো মিট করার।
ফ্যামিলির লোকেরা ওখানে যেতে চাইছে,
হ্যাঁ, উনি যাচ্ছেন যাচ্ছেন যাচ্ছেন, না, টিকিটের কি সমস্যা?
টিকিট পাইনি এখনো। টিকিটের সমস্যা রয়েছে বলছে।
কি হয়েছে?
তুই আমাকে দেখ, আমি দেখছি, আমি টিকিটে সেটা আমার করে দেওয়া যাবে, সেটা আমি চেষ্টা করছি করে দেওয়ার, যে বলেনি আমাকে কোনো, সেটা দেখছি।
ফ্যামিলির পাশে
আমরা তো সবাই রয়েছি।
একদম।
আমাদের শুনুন, দিদি তো আমাকে বলেছে দেখতে জিনিসটা, মমতাদি নিজে বলেছে, চিফ মিনিস্টার নিজে বলেছে দেখতে আমাকে। তো আমরা তো সবাই দেখছি, আমরা তো আছি, সরকার আছে, রাজ্য সরকারও আছে পাশে, সবাই বাংলার সব মানুষের সঙ্গে আছে, আমি একা কেন? নিঃসন্দেহে আমার কনস্টিটুয়েন্সি, আমি এমপি, ঠিক আছে, কিন্তু সবাই মিলেই আছি, সবাই মিলে সঙ্গে রয়েছে, দেশের সবাই। এখন এই মুহূর্তে এই ঘটনাতে 140 কোটি মানুষ, দেশের সবাই একসঙ্গে রয়েছে। এটা চেষ্টা করা হচ্ছে, নিঃসন্দেহে আশা করি 2-4 দিনের মধ্যে ভালো খবর।
এর সাথে আরেকটা প্রশ্ন রিলেটেড, যে কাশ্মীরে যে ঘটনাটা ঘটেছে সেটাতে কি বলবেন?
না, এখন বলার বলির কিছু না, দেখুন এসব আলোচনা করার এখন কিছু না। এখন যেটা হচ্ছে অনেক কিছু হয়তো বলা যায়, সে কথা বলা এখন সময় নয়। এখন সময়টা হচ্ছে সবাইকে একসঙ্গে থেকে, আমরা সবাই একসঙ্গে রয়েছি, সরকারের সঙ্গে রয়েছি, সবাই রয়েছে, যা করবে তার পদক্ষেপ নিয়েছে। কিন্তু এইভাবে যে হত্যা হয়েছে তার যেন ঠিক প্রতিশোধ নেওয়া হয়, বদলা নেওয়া হয়, যারা করেছে তাদের যেন খুঁজে বার করে বদলা নেওয়া হয়। এটাই মানুষের কথা, এটাই 140 কোটি মানুষের কথা, এটা আমাদেরও কথা। চুলচেরা বিশ্লেষণ, চেরা বিশ্লেষণ করলে যা কারণগুলো আসবে সেই আলোচনার মধ্যে, সেই কারণের মধ্যে এই মুহূর্তে আমরা ঢুকতে চাই না। কারণ আমরা চাই যে ভারতবর্ষের অখণ্ডতাকে বজায় থাকুক, ভারতবর্ষের সার্বভৌমত্ব বজায় থাকুক, ভারতবর্ষের মানুষের সম্পর্ক, সমস্ত ধর্মের মানুষ যেন ভালো থাকে, সুন্দর থাকে, সুস্থ থাকে, একসঙ্গে থাকে, সেটাই আমরা।
বাংলা নববর্ষ ও অক্ষয় তৃতীয়া উপলক্ষে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড ডানকুনি শাখা নিয়ে এলো এক আকর্ষণীয় অফার। প্রতি গ্রাম সোনার গহনা কেনাকাটায় পেয়ে যান 250 টাকা পর্যন্ত ছাড়। হীরের গহনার মূল্যের ওপর 10% পর্যন্ত ছাড়। হীরের গহনার মেকিং চার্জ মাত্র 1 টাকা। পুরনো সোনার বিনিময়ের ক্ষেত্রে শুদ্ধতার উপরে কোনো শতাংশ বাদ না দিয়ে পেয়ে যান শুদ্ধতার পুরো মূল্য। তাই আর দেরি কেন, চলে আসুন আমাদের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের ডানকুনি শোরুমে। ঠিকানা TN Mukherjee road, Lalbaba বাস স্ট্যান্ডের কাছে, ডানকুনি, হুগলি।
যদিও এখনো পর্যন্ত স্পষ্ট হচ্ছে না কবে পাক রেঞ্জারের হাত থেকে রেহাই পাবে পূর্ণম। কল্যাণ বের হওয়ার পরই আমরা দেখতে পাচ্ছি যে আইএসএফ বিধায়ক Nawsad Siddiqui তিনি হাজির হয়েছেন এবং সেখানে তার পরিবারের সঙ্গে দেখা করলেন তিনি। কিভাবে কি ঘটনা ঘটেছিল পুরো বিষয়টাই কিন্তু তার বাবার মুখ থেকে শুনলেন আইএসএফ বিধায়ক Nawsad Siddiqui.
একদিন তো হলো যাওয়া, 31 তারিখেও গেছে। ওখানকার বর্ডারের নতুন লোক, বাকি কি হলো ওটাই বলতে পারবো, আমি কিছু বলবো না। এটা আমি শুনেছি ওই BSF থেকে বলেছে কি ও বর্ডারের মধ্যেই ছিল, ওকে টেনে নিয়েছে,
ওটাই আমার সন্দেহ হচ্ছে। ওই 17 সাল ডিউটি করছে, তার এ থাকবে না কোথায় বর্ডার না বর্ডার।
ও ওকে টেনে নিয়েছে।
এখন
হ্যাঁ, আজকে এলেন, পরিবারের সঙ্গে কথা বললেন, কি বুঝলেন, কি বলছেন পরিবার?
দেখুন, স্বাভাবিকভাবে পরিবার চিন্তিত, স্বাভাবিক এটা নিয়ম। তার পরিবারের বাবা থেকে ভাই যারা আছেন, কাকা আছেন, জেঠু ভাই যারা আছেন, সবার সাথে কথা বলেছি, পাড়া প্রতিবেশী আছে। আমাদের এখন দেখো এটা সেন্ট্রালের হাতে আছে, বারবার অফিসার যারা আছেন তাদের সাথে পরিবার যোগাযোগ করছে, আশ্বস্ত করছে, আমরাও আছি। আমাদের তো হাতে কিছু নাই। তবে আমার মাধ্যমে সাধারণ মানুষের কাছে প্রেয়ার যে আমরা যাকেই ডাকি না কেন, কেউ ভগবানে, কেউ আল্লাহতে, কেউ যিশু খ্রিস্টতে, বা যে যেমনভাবে তার সৃষ্টিকর্তাকে ডাকে, সবার কাছে আমরা প্রেয়ার করব যে আমাদের ছেলে, আমাদের ভাই সুস্থতার সাথে দ্রুত ফিরে আসুক এবং আমার দেশ মাতৃকাকে রক্ষা করার জন্য আবার তিনি ডিউটিতে জয়েন করুক, এটা আমার প্রেয়ার করবো।
হ্যাঁ,
পাকিস্তানের মতন একটা দেশ এরকম জওয়ানদের আটকে রাখলো, তারপরেও এরকম কোনো রকমভাবে কথা হচ্ছে না এবং এত 72 ঘন্টা পেরিয়ে গেল।
দেখুন, 70 ঘন্টা অতিবাহিত হয়েছে। ব্যাপারটা হচ্ছে আমাদের হাতে তো নেই, আমরা সিভিলিয়ান, আমাদের হাতে নেই ব্যাপারটা কোন জায়গায় কী হচ্ছে। আমরা আমাদের পরিবারের যিনি আছেন গিয়ে পিকে সাউদা, তো নির্দিষ্ট কোনো সংস্থার মাধ্যমেই তো নির্দিষ্ট, অর্থাৎ BSF বর্ডার সিকিউরিটি ফোর্স যখন আছে, যখন সেন্ট্রাল সার্ভিসেসের মধ্যে পড়ছে, এটা তার মাধ্যমে গিয়েছে। সুতরাং তাদের আমরা যেমন চিন্তিত, তারা চিন্তিত, সাথে সাথে তারাও কিন্তু দায়িত্ববদ্ধের মধ্যে পড়ছে, তাদের দায়িত্বের মধ্যে পড়ছে দ্রুত কিভাবে তাকে ফিরিয়ে নিয়ে আসা যায়। এবার এক্ষেত্রে আমরা সবসময়ের জন্য জানি ওই দেশ সবসময় আমার দেশের মধ্যে অস্থিরতা তৈরি করার চেষ্টা করে, আমাদেরকে ডিস্টার্ব করে। এই একটা সুযোগ পেয়েছে, আমাদেরকে একটু ডিস্টার্ব করছে, আমাদেরকে একটা আতঙ্কে রাখার চেষ্টা করছে, কিন্তু এর জবাব আমরা দেব। আমাদের দেশে যেভাবে সন্ত্রাসবাদী হামলা কদিন আগেই সংঘটিত করেছে পাকিস্তানের সহযোগিতাতে, এবং সারা পৃথিবী ছিছি করছে, এই একটা সুযোগ পেয়ে একটু আমাদেরকে টাইম কিল করছে। ভারত আছে, আমি তো একজন ছোট্ট একজন এমএলএ মানুষ, বা আমাদের পার্টিটা ছোট্ট, সারা ভারতবর্ষ আছে। কারণ যাকে আজকে পাকিস্তান আটকে রেখেছে, সে সারা ভারতবর্ষের মানুষের নিরাপত্তার জন্য 24 ঘন্টা প্রস্তুত নিজের বুকে গুলি খাওয়ার জন্য। তাহলে অমন এক ব্যক্তিকে যখন আটকে রেখেছে, আমি একা কেন, সারা ভারতবর্ষের মানুষ প্রেয়ার করছে যে দ্রুত সে আমাদের আবার মাতৃভূমিতে ফিরে আসুক। শুধু ফিরে আসুক না, আমি তার পিতার সাথে কথা বললাম, একদম নির্দ্বিধাই বলছে, মানে এই তো হওয়া দরকার যে ফিরে আসুক এবং দ্রুত চাকরিটা আবার জয়েন করুক দেশকে রক্ষার জন্য।
ঠিক আছে, ঠিক আছে।
পাকিস্তানকে কি কোনো রকম হুঁশিয়ারি দেবেন?
দেখুন, আমার থেকে তো আমার দেশের স্বরাষ্ট্র দপ্তর আছে, দেশের প্রধানমন্ত্রী আছে, ফরেন মিনিস্টার আছে, আমরা তো সব সময় ওদের খিলাফে বলছি আর বলেও যাব। কিন্তু আমাদের এখন এই মুহূর্তে হবে ডিপ্লোম্যাটিক হয়ে আমাদের ভাইকে আমাদেরকে সুস্থতার সাথে ফিরিয়ে নিয়ে আসা।
অর্থাৎ এভাবেই দেখা যাচ্ছে একদিকে ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতি এবং যে ঘটনা ঘটেছে কাশ্মীরের পুলগাঁওয়ে, তারপর প্রত্যাঘাত করার জন্য কিন্তু প্রস্তুত রয়েছে ভারত এবং সেই পরিস্থিতিতেই 3 দিন আগে আপনারা জানেন যে হুগলির Rishrah র BSF জওয়ান পূর্ণম কুমার সাউ তিনি কোনো কারণে দুর্ঘটনাবশত যে সীমান্ত সেটা পেরিয়ে পাকিস্তানে চলে যান এবং তারপরে কিন্তু পাকিস্তানি রেঞ্জার তাদেরকে আটক করে রেখেছে এবং 3 দিন পেরিয়ে 4 দিন হয়ে গিয়েছে, এখনও কিন্তু পাকিস্তানের রেঞ্জারের কাছেই কিন্তু আটক রয়েছে BSF জওয়ান। সেই কারণেই উৎকণ্ঠায় রয়েছে গোটা পরিবার এবং তারপর তাদের পরিবারের খোঁজ নিতে আমরা দেখতে পাচ্ছি আজকে হাজির হয়েছিলেন তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীরা। কি বলবেন এই ঘটনা নিয়ে আপনারা অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।